আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ায় শুনানি পর্বের জন্য আজ থেকেই নোটিশ পাঠানো শুরু হবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়ায় নথি হিসেবে বাতিল হওয়া ওবিসি শংসাপত্রের ব্যবহার বন্ধের আবেদন জানিয়ে মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। আসন্ন মাধ্যমিক পরীক্ষায় শিক্ষকদের অভাব না হয় তা নিশ্চিত করতে পরিকল্পনা করে এসআইআর এর শুনানির সূচি তৈরির জন্য জেলা শাসকদের চিঠি দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। নিউটাউনের ইকো পার্কের কাছে ঘুনি এলাকায় বিধ্বংসী আগুনে প্রায় দুশোটি ঝুপড়ি ভস্মীভূত। কাঁকুরগাছিতে গ্যাস সিলিন্ডারের গোডাউনেও বিধ্বংসী আগুন। লোকসভায় আজ বিকশিত ভারত জি রামজি বিল দু হাজার পঁচিশ নিয়ে আলোচনার জবাবি ভাষণ দেবেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন এবং কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান। রাজ্য সরকার আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে আজ বিজনেস অ্যান্ড ইন্ডাস্ট্রি কনক্লেভের আয়োজন করছে। আসছি বিস্তারিত খবরে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ায় শুনানি পর্বের জন্য আজ থেকেই নোটিশ পাঠানো শুরু হবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। নোটিশ পাওয়ার পর সংশ্লিষ্ট ভোটারদের সাত দিন সময় দেওয়া হবে। সেক্ষেত্রে আগামী সপ্তাহ থেকেই শুনানি শুরু হতে পারে। পঁচাশি বছর বা তার বেশি বয়সী ভোটারদের ক্ষেত্রে শুনানি কেন্দ্রে আসতে হবে না। সংশ্লিষ্ট ইআরও নিজে বাড়িতে গিয়ে শুনানি করবেন। সেই সময় উপস্থিত থাকবেন অ্যাসিস্ট্যান্ট ইআরও এবং সংশ্লিষ্ট বুথের বিএলও। কোথায় কখন শুনানি হবে তা নোটিশেই বলে দেওয়া হবে। আগামী চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। এদিকে খসড়া ভোটার তালিকায় সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিমের ছেলের নাম ভুল উঠেছে বলে যে বিতর্কের সৃষ্টি হয়েছিল, কমিশন গতকাল তা খারিজ করে দিয়েছে। তারা জানিয়েছে, বাংলায় অনুবাদ করে তালিকা দেখার ফলেই বিভ্রান্তি তৈরি হয়েছে। খসড়া তালিকা প্রকাশের পর ভুল ধরা পড়তেই কড়া পদক্ষেপ শুরু করেছে নির্বাচন কমিশন। হুগলির চণ্ডীতলা, মাটিগাড়া, নকশালবাড়ি, কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্র, ডানকুনি সহ একাধিক কেন্দ্রে জীবিত ভোটারকে মৃত বলে দেখানো, যোগ্য ভোটারকে নিখোঁজ হিসেবে দেখানো ইত্যাদি অভিযোগ ওঠায় কয়েকজন বিএলওকে শোকজ নোটিশ পাঠানো হয়েছে। শুধু তাই নয়, ওই কেন্দ্রগুলির ইআরওদের কাছ থেকেও বিস্তারিত রিপোর্ট চেয়েছে কমিশন। তবে কমিশন স্পষ্ট করে জানিয়েছে, বিএলওদের ভুলের কারণে যাদের নাম বাদ পড়েছে বা সমস্যা তৈরি হয়েছে তাদেরও বিধি মেনে ফর্ম সিক্স পূরণ করতেই হবে। পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর প্রক্রিয়ার নথি হিসেবে বাতিল হওয়া ওবিসি শংসাপত্রের ব্যবহার বন্ধের আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চে আগামী সোমবার মামলার শুনানির সম্ভাবনা। মামলাকারী আইনজীবী অরিজিৎ বক্সির বক্তব্য, হাইকোর্টের রায় অনুযায়ী দু হাজার দশের পর তৈরি কোনো ওবিসি সার্টিফিকেট কোথাও নথি হিসেবে ব্যবহার করা যাবে না। তাই এসআইআর এর ক্ষেত্রেও সেগুলি যাতে মান্যতা না পায় তা নিশ্চিত করতেই আদালতের দ্বারস্থ হয়েছেন তিনি। উল্লেখ্য, গতকালই রাজ্যে এসআইআর এর খসড়া এসআইআর এর আওতায় খসড়া তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন।
এবার শুরু হবে শুনানি এবং নথি যাচাইয়ের প্রক্রিয়া। খসড়া ভোটার তালিকায় আটান্ন লক্ষের বেশি নাম বাদ পড়ায় তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কলকাতায় দলের বুথ লেভেল এজেন্টদের নিয়ে আরও একটি বৈঠকে বসতে চলেছেন। দলীয় সূত্রে জানা গিয়েছে, আগামী বাইশে ডিসেম্বর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই বৈঠক অনুষ্ঠিত হবে। সেখানে কলকাতার পাশাপাশি হাওড়া ও হুগলি জেলার একাংশের বিএলএদের ডাকা হয়েছে। নির্বাচন কমিশনের শুনানি শুরুর ঠিক আগে এই বৈঠক রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। আসন্ন মাধ্যমিক পরীক্ষায় যাতে শিক্ষকের অভাব না হয় তা নিশ্চিত করতে পরিকল্পনা করে এসআইআর এর শুনানির সূচি তৈরি করতে জেলাশাসকদের অনুরোধ করেছে মধ্যশিক্ষা পর্ষদ। গতকাল পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় চিঠি দিয়ে জানান, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনীর শুনানি পর্ব চলবে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত। সেই কাজে থাকতে হবে বিএলওর দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের। এদিকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে দোসরা ফেব্রুয়ারি থেকে, চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। রাজ্য জুড়ে দু হাজার ছশো বিরাশিটি কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে। এর জন্য নজরদারি চালাতে প্রায় এক লক্ষ শিক্ষকের প্রয়োজন। তাই শিক্ষক সংখ্যার সঙ্গে সামঞ্জস্য রেখেই এসআইআর প্রক্রিয়া চালানোর অনুরোধ জানানো হয়েছে। পাহাড়ে গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন জিটিএ এর নিয়ন্ত্রণাধীন অঞ্চলে শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগে তিনশো তেরো জনের চাকরি বাতিলের নির্দেশের পর ওই জায়গার সব স্কুলে আজ থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ডেকেছে সংযুক্ত মাধ্যমিক শিক্ষক সংগঠন। সংগঠনের দাবি, গত পঁচিশ বছর ধরে ওই শিক্ষকরা দার্জিলিং পাহাড়ে সরকারি শিক্ষা ব্যবস্থা পরিচালনা করছেন। প্রশাসনিক ব্যবস্থা ত্রুটির জন্য শিক্ষকরা শাস্তি পাবেন তা হতে দেওয়া যায় না। উল্লেখ্য, কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চ গতকাল অনিয়মের অভিযোগে তিনশো তেরো জন শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দেন। আজকের প্রসঙ্গ অনুষ্ঠানে আজ শুনবেন ভারত রাশিয়া সম্পর্ক নিয়ে বিশেষ আলোচনার দ্বিতীয় পর্ব। ডক্টর অনিক চ্যাটার্জির সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আকাশবাণী সংবাদ প্রযোজিত এই অনুষ্ঠানটি আজ রাত আটটায় গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলা পরিষেবায় শোনা যাবে। আকাশবাণী কলকাতার এই বিশেষ অনুষ্ঠান আজকের প্রসঙ্গ এবার থেকে প্রতি মঙ্গল ও বৃহস্পতিবার রাত আটটা এবং বুধবার রাত সাড়ে নটায় শোনা যাবে গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলা পরিষেবায়। এটি আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও পাওয়া যাবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। নিউটাউনের ইকো পার্কের কাছে ঘুনি এলাকায় বিধ্বংসী আগুনে প্রায় দুশোটি ঝুপড়ি ভস্মীভূত। গত সন্ধ্যায় হঠাৎই সেখানে আগুন লাগে। খুব দ্রুত তা ছড়িয়ে পড়ে। রান্নার গ্যাসের সিলিন্ডার বিস্ফোরণের শব্দও পাওয়া যায়। দমকলের কুড়িটি ইঞ্জিন কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন নেভাতে বেগ পেতে হয় দমকল কর্মীদের। হতাহতের কোনো খবর নেই। স্থানীয়দের পার্শ্ববর্তী বিদ্যালয়ে ত্রাণ শিবিরে রাখা হয়েছে। রাতেই ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন দমকল মন্ত্রী সুজিত বসু। এদিকে কাঁকুরগাছিতে গতকাল মধ্যরাতে একটি অক্সিজেন সিলিন্ডারের গোডাউনে আগুন লাগে। দমকলের পনেরোটি গাড়ি ঘটনাস্থলে পৌঁছে আজ সকাল সাতটা নাগাদ আগুন নিয়ন্ত্রণে আনে।
লোকসভায় আজ Viksit Bharat guarantee for Rozgar and Ajeevika mission Gramin বা বিকশিত ভারত জি রামজি বিল দু হাজার পঁচিশ নিয়ে আলোচনার জবাবি ভাষণ দেবেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন এবং কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান। গতকাল গভীর রাত পর্যন্ত লোকসভায় এই বিল নিয়ে আলোচনা চলে। কুড়ি বছরের পুরনো দু হাজার পাঁচ সালের মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্ম নিশ্চয়তা আইন এমজি নারেগার পরিবর্তে এই বিল আনা হয়েছে। প্রতি আর্থিক বছরে প্রতিটি গ্রামীণ পরিবারকে একশো দিনের পরিবর্তে একশো পঁচিশ দিনের মজুরি ভিত্তিক কর্মসংস্থানের আইনি নিশ্চয়তার সংস্থান রয়েছে এই বিলে। বিলটি লোকসভায় উত্থাপন করে কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেন, এই আইন গ্রামগুলির উন্নয়ন নিশ্চিত করবে এবং দেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করার পথে এগিয়ে নিয়ে যাবে।
सौ दिन की गारंटी के बजाय हम एक सौ पच्चीस दिन की गारंटी दे रहे हैं काम की। न केवल गरीब का कल्याण, गांव का संपूर्ण विकास, जो महात्मा गांधी कहते थे, एक संपूर्ण गांव, एक स्वावलंबी गांव, एक विकसित गांव का निर्माण, इसका प्रावधान इसमें किया गया है।
রাজ্যে শিল্প ও বিনিয়োগের সম্ভাবনাকে আরও বিস্তৃত করতে রাজ্য সরকার আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে আজ এক শিল্প সম্মেলনের আয়োজন করেছে। প্রস্তাবিত বিজনেস অ্যান্ড ইন্ডাস্ট্রি কনক্লেভের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এখানে উপস্থিত থাকার জন্য রাজ্যের প্রথম সারির সব শিল্পপতিকে আমন্ত্রণ জানানো হয়েছে। এই কনক্লেভে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হবে মণিরত্ন, খাদ্য প্রক্রিয়াকরণ, তথ্য প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, সেমিকন্ডাক্টর, পর্যটন, বস্ত্রশিল্প এবং ইস্পাত শিল্প এই আটটি ক্ষেত্রের ওপর। এদিকে ক্ষুদ্র ও মাঝারি শিল্পোদ্যোগীদের সমস্যা নিরসনে রাজ্য সরকার West Bengal Traders Welfare Development Board তৈরি করবে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। অন্যদিকে রাজ্যের শিল্প পরিস্থিতির বেহাল অবস্থা নিয়ে সরব হয়েছেন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কলকাতায় গতকাল এক যৌথ সাংবাদিক বৈঠকে ওয়েস্ট বেঙ্গল ইন্ডাস্ট্রিয়াল গ্রেভিয়ার্ড নামে একটি পুস্তিকা প্রকাশ করেন তারা। পার্ক স্ট্রিটের ক্রিসমাস কার্নিভাল আজ শুরু হচ্ছে, চলবে তিরিশে ডিসেম্বর পর্যন্ত। মুখ্যমন্ত্রী এই কার্নিভালের উদ্বোধন করবেন। এবার এই কার্নিভাল পনেরোতম বর্ষে পড়ল। যুবভারতী ক্রীড়াঙ্গনে আর্জেন্টিনার ফুটবল তারকা লিওনেল মেসির অনুষ্ঠানে বিশৃঙ্খলার ঘটনায় শোকজের জবাব দিয়েছেন রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমার এবং ক্রীড়া দপ্তরের প্রধান সচিব রাজেশ কুমার সিনহা। বিধাননগরের পুলিশ কমিশনার মুকেশ কুমার নির্ধারিত সময়ের মধ্যে নিজের জবাব পাঠিয়েছেন বলে প্রশাসনিক সূত্রে খবর। এদিকে যুবভারতীতে বিশৃঙ্খলার ঘটনায় আদালতে দায়ের হওয়া সব জনস্বার্থ মামলা আজ হাইকোর্টে শুনানি হবে। ডিসেম্বরের মাঝামাঝি সময়েও কলকাতা শহরে দুপুরের দিকে শীত প্রায় অনুভূত হচ্ছে না। তাপমাত্রার পারদ ওঠানামা করে চলেছে। আজ সকালে আলিপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ষোলো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক দশমিক ছয় ডিগ্রি বেশি। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ায় শুনানি পর্বের জন্য আজ থেকেই নোটিশ পাঠানো শুরু হবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি প্রবীর ভট্টাচার্য।
এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাঁর তিন দেশ সফরের শেষ পর্যায়ে দুদিনের সফরে গতকাল সন্ধ্যায় ওমানে পৌঁছেছেন। আজ দু দেশের মধ্যে ব্যাপক ঐতিহাসিক অংশীদারিত্ব গড়ে তুলতে ভারত ওমান মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর হওয়ার কথা রয়েছে। লোকসভায় আজ বিকশিত ভারত জি রাম জি বিল দু হাজার পঁচিশ নিয়ে আলোচনার জবাবি ভাষণ দেবেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন এবং কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান। বিমা আইন সংশোধনী বিল সহ বেশ কয়েকটি বিল সংসদে গতকাল গৃহীত হয়েছে। ব্যাডমিন্টনের বিডব্লিউএফ ওয়ার্ল্ড ট্যুর ফাইনাল প্রতিযোগিতায় পুরুষদের ডাবলসে ভারত আজ ইন্দোনেশিয়ার মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাঁর তিন দেশ সফরের শেষ পর্যায়ে দুদিনের সফরে গতকাল সন্ধ্যায় ওমানের রাজধানী মাস্কাটে পৌঁছেছেন। জর্ডান ও ইথিওপিয়া সফর সফলভাবে সম্পন্ন করার পর তিনি ওমান যান। মাস্কাট বিমানবন্দরে প্রধানমন্ত্রী মোদীকে অভ্যর্থনা জানান ওমানের প্রতিরক্ষা বিষয়ক উপপ্রধানমন্ত্রী Sayyid Shihab bin Tariq Al Said. Bharat Oman সহযোগিতা জোরদার করা এবং কৌশলগত অংশীদারিত্বকে এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে দুই নেতা আলোচনা করেন। ওমানের সুলতান হাইথাম বিন তারিকের আমন্ত্রণে প্রধানমন্ত্রীর এই সফর। আজ ভারত ওমান মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর হওয়ার কথা রয়েছে। এর ফলে দুদেশের মধ্যে ব্যাপক বাণিজ্যিক অংশীদারিত্ব গড়ে উঠবে বলেই মনে করা হচ্ছে। ওমানের সুলতান এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে এই বাণিজ্য চুক্তিটি স্বাক্ষর করবেন ভারতের কেন্দ্রীয় বাণিজ্য শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল এবং ওমানের বাণিজ্য শিল্প ও বিনিয়োগ মন্ত্রী কাইস আল ইউসেফ। সামাজিক মাধ্যমে শ্রী মোদী বলেন, ওমান ভারতের সঙ্গে দীর্ঘস্থায়ী বন্ধুত্ব এবং গভীর ঐতিহাসিক সম্পর্কের একটি দেশ। তার এই সফরের ফলে দুদেশের সঙ্গে সহযোগিতার নতুন পথ খুঁজে দেখা এবং দুদেশের মধ্যে অংশীদারিত্বে নতুন গতি সঞ্চারের সুযোগ করে দেবে। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে মাস্কাটের হোটেলে পৌঁছানোর পর প্রধানমন্ত্রীকে প্রবাসী ভারতীয়দের পক্ষ থেকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। দুদিনের সফরে প্রধানমন্ত্রী ওমানের সুলতানের প্রাসাদ ও তার সঙ্গে সাক্ষাতের পাশাপাশি এটি বাণিজ্যিক মঞ্চেও দুদেশের ব্যবসায়িক নেতাদের উদ্দেশ্যে ভাষণ দেবেন। তিনি ছাত্রছাত্রী এবং প্রবাসী ভারতীয় সম্প্রদায়ের সঙ্গে মত বিনিময় করবেন। উল্লেখ্য, ওমানে অনেক ভারতীয় ছাত্রছাত্রী নিজেদের মানসিক চাপ কমাতে প্রধানমন্ত্রীর পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানটি শোনেন। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন ও কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান আজ লোকসভায় বিকশিত Bharat guarantee for Rozgar and Ajeevika mission Gramin বা বিকশিত ভারত জি রাম জি বিল দু হাজার পঁচিশ নিয়ে আলোচনার জবাবি ভাষণ দেবেন। গতকাল গভীর রাত পর্যন্ত লোকসভায় এই বিল নিয়ে আলোচনা চলে।
এই আইন কার্যকর হলে দু হাজার পাঁচ সালের মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইন এমজি নারেগা বাতিল হবে। বিলে বলা হয়েছে, প্রতি আর্থিক বছরে প্রতিটি গ্রামীণ পরিবারকে একশো পঁচিশ দিনের মজুরি ভিত্তিক কর্মসংস্থানের আইনি নিশ্চয়তা দেওয়া হবে। এর মাধ্যমে গ্রামীণ ভারতের ক্ষমতায়ন, উন্নয়ন নিশ্চিত করা হবে। অগ্রাধিকার দেওয়া হবে জননিরাপত্তা, মূল গ্রামীণ পরিকাঠামো, জীবিকা সম্পর্কিত পরিকাঠামো এবং চরম আবহাওয়ার প্রভাব মোকাবিলা ও দুর্যোগ প্রস্তুতি বিষয়ক বিশেষ কাজকে। বিলটি উত্থাপন করে কৃষি ও কৃষক কল্যাণমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেন, এই আইন গ্রামগুলির উন্নয়ন নিশ্চিত করবে এবং দেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করার পথে এগিয়ে নিয়ে যাবে।
सौ दिन की गारंटी के बजाय हम एक सौ पच्चीस दिन की गारंटी दे रहे हैं काम की। न केवल गरीब का कल्याण, गांव का संपूर्ण विकास, जो महात्मा गांधी कहते थे एक संपूर्ण गांव, एक स्वावलंबी गांव, एक विकसित गांव का निर्माण, इसका प्रावधान इसमें किया गया है।
সবকা বিমা সবকি রক্ষা বিমা আইন সংশোধন বিল দু হাজার পঁচিশ গতকাল সংসদে পাশ হয়েছে। রাজ্যসভা গতকাল এই বিলে অনুমোদন দেয়। লোকসভায় সেটি আগেই পাশ হয়েছিল। বিমা আইন উনিশশো আটত্রিশ, জীবন বিমা নিগম আইন উনিশশো ছাপ্পান্ন এবং বিমা নিয়ন্ত্রণ ও উন্নয়ন কর্তৃপক্ষ আইন উনিশশো নিরানব্বইয়ের সংশোধনী এই বিলে চাওয়া হয়েছে। বিলে ভারতীয় বিমা কোম্পানিতে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের মাত্রা চুয়াত্তর শতাংশ থেকে বাড়িয়ে একশো শতাংশ করার প্রস্তাব করা হয়েছে। পুনর্বিমা বা রিইন্স্যুরেন্স ব্যবসায় যুক্ত বিদেশি সংস্থার জন্য মালিকানা তহবিলের শর্ত পাঁচ হাজার কোটি টাকা থেকে কমিয়ে এক হাজার কোটি টাকা করা হয়েছে। রিপিলিং অ্যান্ড অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার পঁচিশ সংসদে পাশ হয়েছে। রাজ্যসভায় গতকাল আলোচনার পর বিলটি অনুমোদিত হয়। লোকসভা মঙ্গলবারই বিলটি পাশ করেছিল। এই বিলের মাধ্যমে মোট একাত্তরটি আইন বাতিল করা হয়েছে। আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল বলেন, এই বিল ব্যবসা ও জীবনযাত্রা সহজ করার পথে একটি পদক্ষেপ। তিনি জানান, সরকার মিনিমাম গভর্নমেন্ট ম্যাক্সিমাম গভর্নেন্সের নীতি মেনে চলছে। শ্রী মেঘওয়াল আরও বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অপ্রয়োজনীয় অচল আইন বাতিলের কাজ অব্যাহত রাখবেন। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান জানিয়েছেন, প্রসার ভারতের সাংস্কৃতিক প্রচার ও কন্টেন্ট থেকে আয় বৃদ্ধির লক্ষ্যে কন্টেন্ট সিন্ডিকেশন পলিসি দু হাজার পঁচিশের খসড়া তৈরি করেছে। লোকসভায় লিখিত জবাবে তিনি বলেন যে এই নীতির মাধ্যমে দূরদর্শন ও আকাশবাণীর তৈরি কন্টেন্ট, জাতীয় ও আঞ্চলিক আর্কাইভ, সরকারি অনুষ্ঠান, উৎসব ও খেলাধুলার লাইভ সম্প্রচারকে আরও আয় উপযোগী করা হবে। প্রসার ভারতীর ওটিটি প্ল্যাটফর্মে প্রকাশিত ডিজিটাল ফার্স্ট কন্টেন্টেও এর অন্তর্ভুক্ত। খসড়া নীতিতে কমিশনড, কো প্রডিউসড, লাইসেন্সড এবং প্রসার ভারতীর মালিকানাধীন অন্যান্য কন্টেন্টের বাণিজ্যিক ব্যবহারেরও প্রস্তাব করা হয়েছে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুয়ের চিরাচরিত ওষুধ সংক্রান্ত গ্লোবাল সামিট গতকাল নতুন দিল্লির ভারত মণ্ডপমে অনুষ্ঠিত হয়েছে। আয়ুষ মন্ত্রী প্রতাপ রাও যাদব এই সম্মেলনে বক্তব্য রাখেন। চিরাচরিত ওষুধে ভারতের দীর্ঘকালীন অভিজ্ঞতার কথা তুলে ধরেন তিনি এবং এই ওষুধে গবেষণা, গুণমান ও বিশ্ব সহযোগিতার বিষয়গুলি মজবুত করে তুলতে হবে বলে মত প্রকাশ করেন শ্রী যাদব। হু ও আয়ুষ ভারতের যৌথ উদ্যোগে আয়োজিত এই গ্লোবাল সামিটে একশোরও বেশি সদস্য দেশের পঁচিশ জন স্বাস্থ্যমন্ত্রী অংশ নেন। সম্মেলনের শেষ দিনে যোগ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতীয় আবহাওয়া দপ্তর উত্তরপ্রদেশে ঘন ও অতি ঘন কুয়াশা পরিস্থিতির কারণে লাল সতর্কতা জারি করেছে। পাশাপাশি হিমাচল প্রদেশ, বিহার, ঝাড়খণ্ড ও ওড়িশাতে আগামী শনিবার পর্যন্ত সকালের দিকে অতি ঘন কুয়াশা থাকবে বলে জানায় আবহাওয়া দপ্তর। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরাখণ্ডে আগামী দু থেকে তিন দিন একই রকম পরিস্থিতি বজায় থাকবে। পশ্চিম মধ্যপ্রদেশে, উত্তরাখণ্ডে শৈত্যপ্রবাহ চলবে বলে খবর। অন্যদিকে জম্মু কাশ্মীর, লাদাখে হালকা বৃষ্টি ও তুষার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। বাংলাদেশের রাজধানী ঢাকার কূটনৈতিক এলাকার নিরাপত্তা জোরদার করা হয়েছে। গুলশানে ভারতীয় হাইকমিশনের দিকে যাওয়ার পরিকল্পনা করায় পুলিশ জুলাই ঐক্য নামের একটি সংগঠনের মিছিল আটকে দেয়। এদিকে ভারত গতকাল নতুন দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে তলব করে বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতির অবনতি এবং ঢাকায় ভারতীয় হাইকমিশনকে ঘেরাও এবং হুমকি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে। বিদেশ মন্ত্রকে এক বিবৃতিতে বলা হয়েছে, সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে বাংলাদেশের চরমপন্থী গোষ্ঠীগুলি যে ভ্রান্ত ধারণা তৈরি করতে চাইছে, ভারত তা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করে। বিবৃতিতে আরও বলা হয়েছে যে ভারত বাংলাদেশের শান্তি, স্থিতিশীলতা এবং মুক্ত, সুষ্ঠু, অন্তর্ভুক্তমূলক নির্বাচনের পক্ষে রয়েছে। কূটনৈতিক প্রতিষ্ঠানগুলির নিরাপত্তা বিপন্ন হতে পারে এমন কোনো পদক্ষেপ ঠেকানোর জন্য ভারত বাংলাদেশের কর্তৃপক্ষকে আহ্বান জানিয়েছে। United Kashmir People's National Party U K P N P Pakistan অধিকৃত কাশ্মীরে ঘন্টার পর ঘন্টা লোডশেডিং, বিপজ্জনকভাবে কম ভোল্টেজে বিদ্যুৎ পরিবহন এবং ইন্টারনেট ও মোবাইল পরিষেবার অব্যাহত বিপর্যয়ের তীব্র নিন্দা জানিয়েছে। সামাজিক মাধ্যমে এক পোস্টে ইউকেপিএনপির মুখপাত্র সর্দার নাসির আজিজ খান বলেছেন, এই অঞ্চলে বেশ কয়েক মাস ধরে চরম লোডশেডিং, কম ভোল্টেজে বিদ্যুৎ এবং দুর্বল ইন্টারনেট ও মোবাইল সংযোগের সমস্যায় ভুগছে। সাধারণ মানুষের দৈনন্দিন জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। ইউকেপিএনপির মতে, পাক অধিকৃত কাশ্মীরের মানুষ যৌথ আওয়ামী অ্যাকশন কমিটির মাধ্যমে তাদের মৌলিক অধিকারের জন্য দীর্ঘদিন ধরে শান্তিপূর্ণ প্রতিবাদ জানিয়ে যাচ্ছে, কিন্তু পাক সরকার গণতান্ত্রিক দাবিকে সম্মান জানানোর পরিবর্তে আন্দোলনকে দমন করার জন্য শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে হিংসাত্মক নীতি প্রয়োগ করে চলেছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার আঠাশে ডিসেম্বর আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো উনত্রিশতম পর্ব। ভারতের ব্যাডমিন্টন তারকা সাত্বিক সাইরাজ ও চিরাগ জুটি যেটি আজ চীনে বিডব্লিউএফ ওয়ার্ল্ড ট্যুর ফাইনাল প্রতিযোগিতায় পুরুষদের ডাবলসে ইন্দোনেশিয়ার ফাজার আলফিয়ান ও মোহাম্মদ সোহবিল ফাকরি জুটির মুখোমুখি হবে। শেষ করবার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার তিন দিন সফরের শেষ পর্যায়ে দুদিনের সফরে গতকাল সন্ধ্যায় ওমানে পৌঁছেছেন। আজ দু দেশের মধ্যে ব্যাপক ঐতিহাসিক অংশীদারিত্ব গড়ে তুলতে ভারত ওমান মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর হওয়ার কথা। খবর শেষ হলো।